তো আজকে রাত্রে চষা হচ্ছে, দিনের বেলায় ভিডিও করব, তাও রাত্রে করছি। আমাদের জন ডিয়ারটা দেখতে পাচ্ছ, বেঙ্গলের ওটা লাগানো আছে বাহাত্তর ফাল ডিস ফাল। তো কেমন মাটি হচ্ছে কাছে এলে দেখাচ্ছি। দু নম্বর লোয়ে এখন চষা হচ্ছে, যেটা গিয়ার পুরো গাড়ি, দু নম্বর লোয়ে হাঁটনি কম অন্য হাইলো গাড়ির থেকে। তো দু নম্বর লোয়ে কীরকম মাটি করছে দেখাচ্ছি। লাইট অনেক লাগানো আছে, তো ভিডিওটা দেখতে থাকো। রাত্রেবেলাতে ভিডিওটা করতে হচ্ছে, দিনের বেলাতেও করবো, আজকে রাত্রে করি একটা। তো দেখো দু নম্বর লোয়ে কীরকম মাটি হচ্ছে, মাটি পুরো সেরা হচ্ছে দু নম্বর লোয়ে। এটা গিয়ার পুরো গাড়ি, দু নম্বর লোয়ে হাঁটনি একটু কম হাইলো গাড়ির থেকে, কিন্তু মাটি খুব ভালো হচ্ছে। এটা John Deere পঞ্চাশ পঞ্চাশ ডি গিয়ার প্রো। ভিডিওটা বেশি বড় করবো নি, দেখতে থাকো। রাত্রে ভিডিও যেহেতু, দিনের বেলায় আবার করলে দেখাবো নেক্সট ভিডিওতে। তো দেখতে থাকো। রোটারটা রং করেছি, দেখতেই পাচ্ছ। দিনের বেলায় একটু ভালো দেখা যাবে, এখন রাত্রেবেলায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। লাইট লাগানো আছে দেখতেই পাচ্ছ, আমার গাড়িতে এক গাদা লাইট লাগিয়েছি আমি, সামনে চাকায় হুডে। কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো দেখতে পাচ্ছ দু নম্বর লোয়ে কীরকম মাটি হচ্ছে। এরপরে এক নম্বর মিডিয়ামে পাট সারা হবে, মানে মাটি করা হবে। সেটা এক নম্বর মিডিয়াম মানে এরকমই হাঁটবে, এর থেকে একটু স্পিড, তো মাটি একবারে ধুলো হয়ে যাবে। এই গিয়ার পুরো গাড়ি এখন আমাদের মানে গোঘাটে নেয়, আমাদেরই ফার্স্ট, আমাদের মাঠেও ফার্স্ট। তো সবাই চাষিরা ভাববে যে তোমার বেশি হাঁটছে মাটি ভালো হয় না, কিন্তু মাটি এখন অনেক হচ্ছে। দেখতে পাচ্ছ লাড়া গোছা নেয় বললেই চলে। লাড়া গোছার সাইজ দেখো একটু একটু বোঝা যাচ্ছে তাই।
তো কেমন চলছে কমেন্ট করে বলবে, হাঁটছে কীরকম। দিনের বেলায় সুন্দর একটা ভিডিও করবো, এখন রাত্রে এটাই কালকে আপলোড করব। লাইটগুলো লাগিয়েছি, এখন ড্রাইভার চালাচ্ছে, এবারে সিজন টাইমে ড্রাইভার চালাবে। ট্রলি ভাড়া আমি খাটি, আর সিজনে রোটার ড্রাইভারে দেওয়া হয়। দেখতে পাচ্ছ ড্রাইভারের নাম হচ্ছে জামাল, ব্যাকেটে সিএস, ঠিক আছে। তো রোটারটাও পুরো নিউ লাগছে, হালকা ধুলো পড়ে যাওয়ার পর নতুন কালারের উপরে পুরো নিউ লাগছে রোটার। সকালে একটা ভালো ভিডিও করব, সকালে চষা হলে। কেমন মাটি হচ্ছে দেখতে পাচ্ছ, মাটি সেরা হচ্ছে কিন্তু। রাত্রেবেলায় কেউ ভালো বুঝতে পারবে না, মাটি কিন্তু সেরা হচ্ছে। মানে গর্তটা করে দেখালে আরও ভালো বুঝতে পারবে। মাটি অনেক ডিপ, মোটামুটি সাত ইঞ্চি গর্ত হচ্ছে। আর বেঙ্গল রোটারের মাটি এরা এমনিতেই অনেক বেশি, হাল মোটামুটি সত্তর পার্সেন্ট আছে, তাও বড় লাড়া গোছা জমিতে চষা হচ্ছে। হালকা লাড়া গোছাগুলো আছে, এই যে কুটিও আছে, ভালো করে পুরায় না আর কি। যদি তোমার ছোট লাড়া গোছাওয়ালা জমিতে পড়ে, একবারে এক চাষে তোমার মাটি করে দিবে, দেখতে হবে না। তো কীরকম চলছে কমেন্ট করে বলবে। রোটারটা পুরো নিউ লাগছে। এতদূর যে যে দেখেছো সে কমেন্ট করবে পঞ্চাশ পঞ্চাশ ডি, এতদূর পর্যন্ত যে দেখেছো। যারা যারা জন ডিয়ার লাভার কমেন্ট করবে একটু। গাড়ি পুরো সেরা চলছে, গাড়িতে একটু লোড নাই। আর যে গিয়ারের ব্যাপারটা রোটারের, এটাই তোমার ছিল ষোলো উনিশের, আমাদের আই চারটার সঙ্গে ছিল রোটারটা, সেটার সঙ্গে খুব ভালো চলতো গাড়িটা। কিন্তু এটা বর্ষায় ওই গিয়ারগুলো আমাদের ঘরে আছে, গিয়ারগুলো খুলে লাগানো হয়েছে তোমার সতেরো আঠেরো, আর সেটা লোয়ে ছিল বর্ষায়, আমরা বাড়ি দিয়েছি, মানে এপাশ ওপাশ করে দিয়েছি, মানে স্পিডটা বেড়ে গেছে। তো কোনো গাড়িতে লোড পড়ে না, পুরো একেবারে স্মুথ চলছে গাড়ি।
জন ডিয়ারের সাথে মানে এই গিয়ার দুটো যাই ভালো, আর পিটিও স্পিড অনুযায়ী আমরা শোরুম থেকে জেনেই করেছি, নাহলে গাড়ির প্রচুর লোড পড়ে, তেল খায় বেশি। এখন পুরো স্মুথ চলছে, মাটি দেখতেই পাচ্ছ। তো দিনের বেলায় সেরা করে একটা ভিডিও করব, দেখতে পাবে। লাইট লাগানো আছে অনেক, আর ফোন ভালো বোঝা যাচ্ছে না, নাহলে লাইটগুলো সেরা লাগে কাছ থেকে দেখলে। তো ভিডিওটা এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বেশি বড় করবো না, রাত্রে যেহেতু করছি, দিনের বেলার ভিডিওতে ভালো করে বলে দেবো আরও অনেক কিছু। তো এত দূর দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, ফলো করে দিবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।